দুই দিন আগের বৃষ্টিতে নাটোরে ক্ষতি হয়েছে শীতকালীন সবজির। এরপরও বাজারে সরবরাহ চোখে পড়ার মতো। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী পরিতোষ অধিকারী। পরিতোষ, সবজির দরদাম নিয়ে কি তথ্য আছে জানাবেন।
সঞ্জিদা, নাটোরে কিন্তু যে ফসল উৎপাদন হয়, যে সবজি উৎপাদন হয়, সেটি কিন্তু নষ্ট হয়ে গেছে অনেকাংশে। এইখানে যে কাঁচা সবজি আসছে সেটা বিশেষ করে যশোর, চুয়াডাঙ্গা, এদিকে বগুড়া, ঠাকুরগাঁ এই অঞ্চল থেকেই কিন্তু আসছে। যে কারণে অন্যান্য অঞ্চলে বৃষ্টির প্রভাব না থাকায় সেই সবজিগুলো কিন্তু এসে পৌঁছাচ্ছে। এখানে যে সবজিগুলোর দাম একটু পড়ে গেছে গত সপ্তাহের চেয়ে, কিন্তু যে পরিমাণ পড়ার কথা সেই পরিমাণ কিন্তু কমেনি। এই সময়ে কাঁচা তরি তরকারি একটু আরো একটু কম থাকে বলে আমরা জানি। সেটা এখন ফুলকপি এখন সত্তর থেকে আশি টাকা যাচ্ছে, বাঁধাকপি প্রতি পিস পঞ্চাশ টাকা, একটা লাউ বিশ টাকা, কুমড়া পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা যাচ্ছে। আলু একটু দাম বেড়েছে, বিশ টাকা করে যাচ্ছে। কয়েকদিন আগে আলুর দর খুবই কম ছিল, পনেরো টাকা বা তারও নিচে দাম ছিল। এ নিয়ে কৃষকরাও হতাশা দেখিয়েছে, যারা স্টোর কোল্ড স্টোর মালিক তারাও কিন্তু হতাশা দেখিয়েছে যে তাদের আলুর দাম পাচ্ছে না বলে। কিন্তু এই মুহূর্তে যে কাজ অন্যান্য যে শীতের যে সবজি, শীতের যে সবজি, সেই শীতের সবজি কিন্তু এখন দাম অনেকটা নাগালের মধ্যে এসেছে। যে এখন যে সিমটা বিক্রি হচ্ছে সেই সিম কিন্তু ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। কাঁচা মরিচের ঝাঁঝ কিন্তু কমেছে, কাঁচা মরিচ এখন বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। অন্যান্য তরকারির মধ্যে পটলের দাম কিন্তু কমেছে, পটল এখন চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা ঝিঙে বিক্রি হচ্ছে, প্রতি পিস লাউ বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা দরে। এই রকম বাজার দরে কিছুটা স্বস্তি মিলেছে, ক্রেতারা যেটা জানাচ্ছেন এই এর মধ্যে কিছুটা স্বস্তি আছে। আরো হয়তো এই বৃষ্টিটা যদি কমে যায় তাহলে আরো দাম কমবে বলে তারা কিন্তু আশা করছে। নাটোরের যে সবজি, সেই সবজিটা হয়তো কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যেই নাটোরের লোকাল যে স্থানীয় যে সবজি সেটা বাজারে আসলে আরো কিছুটা দাম কমবে। সঞ্জিদা, এ ছিল নাটোরের মাদ্রাসা মোড় থেকে কাঁচা বাজারের খবর।
পরিতোষ, ধন্যবাদ আপনাকে।